ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি realstic dildo এবং vibretor dildo. অনেকে জিজ্ঞেস করেন যে আসলে vibretor dildo আছে কিনা, তো তাদের জন্য এটা দেখতে পাচ্ছেন। তো এই প্রোডাক্টটা যেসব আপুরা সিঙ্গেল আছেন বা যাদের জামাই বিদেশ থাকে, এটা তাদের জন্য। তো এই প্রোডাক্টটা কীভাবে ব্যবহার করবেন বা এটা আনবক্সিং করবেন, এর ভিতরে কি কি থাকবে এটা আপনাদেরকে দেখাবো। চলেন আজকে দেখাই। দেখতে পাচ্ছেন এটা আমি এভাবে যে এটা কাটতেছি, আপনারা এটা দিয়ে কেটে নেবেন প্রথমে। দেখতে পাচ্ছেন এটা এভাবে খোলার পরে দেখতে পাচ্ছেন প্রথমেই প্রথমেই কিন্তু একটা ফোম থাকবে, যেটা এই মালটা ভালো রাখার জন্য দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। তো এরপরে বের হবে হচ্ছে গিয়ে অরিজিনাল যে পেনিসটা, দেখতে পাচ্ছেন এই হচ্ছে অরিজিনাল পেনিস, এবং এর সাথে থাকবে চার্জার এবং রিমোট কন্ট্রোলটা। তো প্রথমে আসি চার্জার এবং রিমোট কন্ট্রোলটা দেখাই। এই হচ্ছে আপনার চার্জার, এই হচ্ছে চার্জার এবং এই হচ্ছে আপনার রিমোট সিস্টেম যেটা, এইটা। তো এবার মালটা আপনাদেরকে খুলে দেখাই যে আসলে মালটা কীরকম। অরিজিনাল যে মালগুলো সবসময় এরকমেরই থাকবে, একদম অরিজিনাল প্যাকেটে দেখতে পাচ্ছেন। আমাদের কাছে ডুপ্লিকেট মাল কোনো সম্ভবই না, বা ডুপ্লিকেট কোনো মালই নেই, দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল। আপনাদের সামনেই কেটে এটা বের করলাম। এই হচ্ছে আপনার প্রোডাক্টটা। এটা আপনি যে কোনোভাবে চাইলে ব্যবহার করতে পারবেন। এখানে আপনি চাইলে দেওয়ালে বা যে কোনো জায়গায়, টেবিলে, খাটে, যে কোনো জায়গায় আপনি এটা লাগিয়ে রাখতে পারবেন। এটা নাড়াচাড়া করবে না, দেখতে পাচ্ছেন। এই যে আপনি লাগিয়ে রাখছেন, এখন এটা ছুটবে না, দেখতে পাচ্ছেন। এটা ছুটাইতে গেলে অনেক শক্তির প্রয়োজন হয়। তো যেসব আপুরা এটা ব্যবহার করবেন, কিভাবে ব্যবহার করবেন এবং কেন ব্যবহার করবেন সেটা তো জানেনই। কিভাবে ব্যবহার করবেন সেটা আপনাদেরকে বলে দিই। এটার নিচে দেখতে পাচ্ছেন এখানে আছে সুইচ, এই যে যে সুইচটা, আর আপনারা এটা চার্জ করবেন। আর এটা হচ্ছে সুইচ, দেখতে পাচ্ছেন এই যে সুইচটা, এখানে প্রথমে টিপ দিয়ে ধরে রাখবেন। দেখতে পাচ্ছেন এখানে লাইট জ্বলছে। তো লাইট জ্বলার মানে এটা হচ্ছে অন হয়েছে। এটা কিন্তু কয়েকটা মোড আছে দেখতে। প্রথম যখন টিপ দিবেন এটা হচ্ছে একদম স্লো মোড, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু এভাবে ভাইব্রেট করতে থাকবে। আপনি যখন এই এই যে যে রিমোটটা, এটার ভিতরে একটা ব্যাটারি দিতে হবে। ব্যাটারিটা দেওয়ার পরে আপনি এইটার সাথে কাজ করতে পারবেন। তো আপনি এইটা যখন টিপ দিবেন তখন হচ্ছে গিয়ে এভাবে বাড়তে থাকবে, দেখতে পাচ্ছেন এর গতিটা কিন্তু আগে থেকে অনেক বেড়ে গেছে। এটা যতই করবেন তত বাড়বে। তো এখানে আবার টিপ দিবেন, এখন কমে যাবে। দেখতে পাচ্ছেন এখন কিন্তু কমে গেছে, এই যে কমে গেছে। আর যদি বন্ধ করতে চান সেক্ষেত্রে এটা বাস ধরে রাখবেন, ধরে রাখার পরে এমনিই বন্ধ হয়ে যাবে। তো এটা আপনারা নেওয়ার পরে কমসে কম এক ঘন্টা থেকে দুই ঘন্টা চার্জ করবেন। চার্জ করার পরে আপনি এটা চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট আরামসে চালাতে পারবেন। তো আপনারা যেসব আপুরা নিতে ইচ্ছুক বা যেসব ভাইয়েরা বিদেশে থাকেন, আপনাদের অনেক চিন্তা হয় যে বউ একা রেখে আসছি, কোনো সমস্যা হবে কিনা, তার জন্য তো আপনারা চাইলে আপনার ওয়াইফকে এটা গিফট করতে পারেন। তো যেসব ভাইয়েরা বা আপুরা অর্ডার করতে ইচ্ছুক স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ ইমোতে নক করতে পারেন। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।